প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, আজকের এই কথাগুলো হৃদয়ে ধারণ করার জন্য। কারণ আজকে আমরা এমন কথা বলবো, এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমল মানুষের জীবন বদলে দেয়, কবরের অন্ধকার আলোকিত করে, আর হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত এনে দেয়, সুপারিশ এনে দেয়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন এ দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে তার লস হয়েছে, আর হবেও না ইনশাআল্লাহ। আজ আমরা বিশেষ করে কথা বলবো শুক্রবারের দিনে নারীদের জন্য ৫টি গুরুত্বপূর্ণ দরুদের আমল নিয়ে। এ আমলগুলো যদি একজন নারী জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আদায় করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তার দুনিয়া, কবর, আখিরাত তিনোটাই সুন্দর হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার সাপ্তাহিক ঈদের দিন। শুক্রবার শুধু আর 10টা দিনের মতো কোনো দিন নয়, এই দিনকে আল্লাহ তাআলা বানিয়েছেন সাপ্তাহিক ঈদের দিন। এ দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করলে কবরের মধ্যে যখন ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে, তখন সে সাথে সাথেই সে প্রশ্নর জবাবগুলো দিতে পারবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ জানতে পারবেন কোন সেই ৫টি দরুদ। আজকের ভিডিওতে আমি প্রথমে আলোচনা করব কবরের জিন্দিগি সম্পর্কে, দ্বিতীয়তে আলোচনা করব কোন সেই ৫টি দরুদের আমল সেই সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন বদকারকে কবরের মধ্যে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা এসে তাকে বসায়। এরপর তারা প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সে তো আর দুনিয়াতে রবকে মানে নাই, ধর্ম ইসলামকে মানে নাই, নবীজিকে মানে নাই, তাই সে বলবে আমি কিছুই জানি না।
আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ দেবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে আজকে তোমরা ধরো, তাকে এমনইভাবে শাস্তি দাও যে সে দুনিয়ার সব সুখ শান্তির কথা যেন ভুলে যায়। সাথে সাথে তার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, কবরের মধ্যে দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, যদি কবরের আযাব মানুষ নিজ চোখে দেখত তাহলে এই দুনিয়ার কোনো মানুষ সংসার করতে পারত না, সবাই সংসার পরিজন ছেড়ে জঙ্গলের মধ্যে চলে যাইত, আল্লাহ তাআলার ইবাদতে ব্যস্ত থাকত। নবীজি আরও বলেন, তারপর তার কবরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে পাঠাবেন, জাহান্নামের ফেরেশতাকে। ওই জাহান্নামের ফেরেশতা এমন হবে যে সে চোখেও দেখে না, কানেও শোনে না। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে পিটাইতে থাকবে, মারতেই থাকবে। ফেরেশতার একটা পিটুনি যদি এই একটা পাহাড়ের মধ্যে পড়ত দুনিয়ার মধ্যে, তাহলে সাথে সাথে সেই পাহাড়টা ধূলিসাৎ হয়ে যাইত, ধুলার সঙ্গে মিশে যাইত। এমন ভয়ঙ্কর হবেই সেই ফেরেশতার পিটুনি। নবীজি বলেন, বেনামাজি কবরের মধ্যে একটা ভয়ঙ্কর সাপ আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। ওই সাপ যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলত তাহলে কিয়ামত পর্যন্ত আর কোনো দুনিয়াতে ফসল আদি সম্পদ দুনিয়াতে বাইসা থাকতো না। কোনো বীজ আর রোপণ করলেই সে বীজ থেকে চারা হইত না। এমন ভয়ঙ্কর হলো সেই সাপের নিঃশ্বাস। ওই সাপটা ওই বেনামাজিকে শুধু কিয়ামত পর্যন্ত দংশন করতেই থাকবে। এক এক করে সে 70 হাত মাটির নিচে চলে যাবে। এইভাবে আবার উঠে আসবে, আবার দংশন করবে। সেও বাঁচবেও না, মরবেও না, কারণ পরকালের জিন্দিগিতে কোনো মৃত্যু নেই। মৃত্যু শুধু একবারেই হয়, সেটা হলো দুনিয়ার জিন্দিগিতে। পরকালের জিন্দিগিতে আল্লাহ তাআলা মৃত্যুকে রাখেন নাই। তাই প্রিয় দর্শক, যদি কবরে আযাব থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই 5টি দরুদের আমল অবশ্যই করব, অবশ্যই করব ইনশাআল্লাহ।
পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তখন তাকে ফেরেশতারা উঠালে সে বলতে থাকে, আমার উজুর পানি কই? এই না মাত্র আমি উজু করতে গিয়েছিলাম, নামাজ পড়তে গিয়েছিলাম, আমি এখন কোথায় চলে আসলাম? ফেরেশতারা বলতে থাকে, ও আল্লাহর বান্দাবান্দি, তুমি এখন কবরের মধ্যে আসো, তুমি মৃত্যুবরণ করেছো, তুমি বলো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবী কি? সে সাথে সাথেই এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। সে তো দিতে পারবেই, কারণ সে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে মেনেছে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলেছে। আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবী আওয়াজ দিবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাবান্দি যা বলেছে তা সত্যি বলেছে, তোমরা তার কবরের মধ্যে সমস্ত জান্নাতের নিয়ামতগুলো দিয়ে দাও এবং তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যত দূর পর্যন্ত তা দুইটা চোখ যায়, এবং কবরের মধ্যে সব জান্নাতির রিজিকের ব্যবস্থা করে দাও। নবীজি বলেন, এভাবে সেই কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত জান্নাতের রিজিক পাইতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কবরে যদি শান্তি চান, এই পাঁচটি দরুদ আপনার গালার মালা বানাইতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি দরুদ। এক নম্বর দরুদ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, আদরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং শুধু ৮০ বছরের গুনাহ ক্ষমাই করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের নফল ইবাদত বন্দেগী করা সব তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে কোন সেই দরুদ? তাহলে চলুন জেনে নেওয়া যাক। সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় মহিলা মা বোনেরা, অবশ্যই আপনি যখন আসরের নামাজ পড়বেন, জায় নামাজে বসা অবস্থায় এ দরুদ শরীফটা ৮০ বার পাঠ করলেই আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। ৮০ বছর নফল ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এটাই হলো সেই দরুদ। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এই আমলটি করার চেষ্টা করব। প্রতি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে আসরের নামাজ পড়ছিলাম ওই স্থানে বসেই এই দরুদটি ৮০ বার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দরুদের আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বরে যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা কি জানতে চাও ওই দরুদ সম্পর্কে যে দরুদ শরীফ একবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কিরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দরুদ? নবীজি বলেন, সে দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এতটুকু দরুদ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার, শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত বিরতিহীন শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে যাই, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি লেখে সে কি জান্নাতি হবে না? তাই আজকের পর থেকে আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন ফজিলতের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরেকটি আমলের কথা বলি, যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতারা অনবরত নেকি লেখে। তারপর বলবো আরো বাকি তিনটি দরুদ শরীফের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জামাতে নামাজ পড়াইতেছেন।
নবীজি রুকু থেকে উঠলেন, বললেন সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী বলে উঠল হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, এই কথাগুলো তুমি কেন বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, কেন এগুলো বললে কি কোনো ক্ষতি হবে? নবীজি বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম যখন তুমি এই বাক্যগুলো বলেছ তখন আকাশের মধ্যে ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল যে কে কার আগে তোমার আমলনামায় বেশি নেকি লিখবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফেরেশতারা শুধু আমলনামায় অনবরত নেকি লিখতেই থাকবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো তাহলে আমি নবীজি অবশ্যই হাসরের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করবে। নবীজি হাদিসটি এভাবে বলেন, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো, যে ব্যক্তি বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে ছোট দরুদ, আল্লাহ তাআলা বলেন, আমি সাথে সাথেই তোমাকে তিনটি পুরস্কার দিয়ে দেই। বলুন না সুবহানাল্লাহ। সব থেকে ছোট দরুদ পাঠ করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সেই দরুদ পাঠকারীকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তার উপর 10টি রহমত নাজিল করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো তার মর্যাদা আল্লাহ তাআলা 10 ধাপ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি দৈনিক 1000 বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000 গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10,000টি রহমত দান করবেন, আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে চলুন ওয়াদা করে নেই, বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। ওই যে শুরুতে বলেছিলাম, নবীজির প্রতি দরুদ পাঠ করে কেউ পৃথিবীতে ঠগে নাই, ইনশাআল্লাহ আমরাও ঠকব না ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে 10টা গুনাহ মাফ, 10টা রহমত দেয়, 10 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপর যে দরুদের কথা বলবো, চতুর্থ নম্বর দরুদ, সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, দুনিয়াতে তো আমরা কত চাওয়া পাওয়া আমাদের মধ্যে ছিল। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার স্বপ্ন যুগে দেখতে পারতাম, কেউ দেখতে পায় নবীজিকে, আবার কেউ দেখতে পায় না। তারা কি নবীজিকে দেখা থেকে মাহরুম হয়ে যাবে? সে যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তখন সে প্রাণ ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইবে। কোন দরুদ বেশি বেশি পরিমাণে বলবেন? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। যদিও নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার নিকটেই থাকবে, তখন প্রাণ ভরে নবীজিকে দেখতে পারবেন। দুনিয়াতে শুনেছি নবীজি কত সুন্দর ছিলেন। প্রিয় দর্শক, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করেন, ও আয়েশা, আমাদেরকে একটু বলুন তো নবীজি কেমন সুন্দর ছিলেন? আমরা শুনেছি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে মিশরের নারীরা লেবু কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। আপনি একটু বলুন, সেই জায়গায় যদি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা কি করত?
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, আমাদের নবী এমন সুন্দর ছিলেন, যদি সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন, তাহলে হাত তো কাটা দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী। তো সেই নবীকে দেখতে পারবেন যদি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করেন। হাসরের ময়দানে অবশ্যই নবীজিকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি আরও বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সে উম্মত যদি সেই নাম শোনার পরও দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, যদি কপাল পোড়া না হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদেরকে অবশ্যই ভালোবাসবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো সব থেকে শ্রেষ্ঠ দরুদ, যে দরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ হলো সব থেকে শ্রেষ্ঠ দরুদ। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ পাঠ করে, হাসরের ময়দানে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফায়াত করবেন, সুপারিশ করবেন। এজন্য এই আমলটি আমরা করব। আপনি অনেক বিপদের মধ্যে রয়েছেন, দরুদ পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে, বিপদ থেকে উদ্ধার করবে। আপনি অভাব অনটনের মধ্যে রয়েছেন, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে, রোগ শোক বিপদ আপদ দূর করে দিবে। একেবারে পরীক্ষিত আমল। প্রিয় দর্শক, এই জন্য আজকের পর থেকে প্রতি জুমার দিন এবং প্রত্যেক দিন এই 5টি দরুদের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় মৃত্যুর পর কবরের জিন্দিগিতে অবশ্যই সুখময় জিন্দিগি দান করে দিলেও দিতে পারেন এবং সব গুনাহগুলো মাফ করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।